তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে একটু বাইরে যাবো নবীপুর, রেডি হয়েছি, বেরোতে ভালো লাগে, তো সেখানে যাবো, তোমাদেরকে দেখাবো। তো আমি অনেকদিন থেকে বাংলাদেশের একটা ভিডিও খুব দেখছি এবং খুবই হচ্ছে কি খারাপ লাগছে, অনেক খারাপ লাগা যে ছাত্ররা তাদের অধিকার চাইছে, অন্য কিছু তো চাইছে না। তো তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা এটা খুব দেশের একটা প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও এটা কিন্তু খুব খারাপ, কেননা তারা তাদের নিজের ন্যায্য অধিকার চাইছে, খারাপ তো কিছু না। মুক্তিযুদ্ধ কবে হয়েছে, কার যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ নিয়ে তা সেই লোক এখনো মানে ইয়ে টাকা পাবে, অথচ যারা নতুন হচ্ছে কি পড়াশোনা করে চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরি পাচ্ছে না, কেন তারা দেশ ছেড়ে বিদেশ যায়? তো এটা খুব খারাপ লাগা, সত্যিই খারাপ লাগছে। বাংলাদেশের নাগরিক ছেলে মেয়েরা পড়াশোনা করছে অন্তত তাদের জন্য। হ্যাঁ, আমি বাংলাদেশি না, আমি ভারতীয়, এবং অনেক লোক আমাকে ভাবে যে আমি বাংলাদেশি, কিন্তু অ্যাকচুয়ালি আমি বাংলাদেশি না। আমার পাশেই বাংলাদেশ, কিন্তু বাংলাদেশি আমি না, আমি ইন্ডিয়ান। তো যাই হোক, আমার বাংলাদেশি লোককে খুব ভালো লাগে এবং বাংলাদেশি আমার দু একটা ফ্রেন্ড আছে, আমি গল্প করি। তো নাগরিক হিসাবে সবারই কথা বলা অধিকার। আমি বাংলাদেশের কোনো নাগরিক না, তবু বলছি যে ন্যায্য অধিকার থেকে কাউকে কোনোদিন বঞ্চিত করা যায় না। তো ছাত্রদের আন্দোলনটা সঠিক, কিন্তু এইভাবে অনেক যে জীবন হারাতে হলো, জানি অনেক ছাত্রকেও জীবন হারাতে হয়েছে এবং অনেক ফৌজি যারা হচ্ছে কি পুলিশ এবং অনেক কিছুই ছিল তাদের মধ্যে, তো তাদেরকেও জীবন হারাতে হয়েছে। তো দুই পরিবারেরই খারাপ লাগা আছে। এক তো হচ্ছে কি যারা মারা গেছে তাদের জন্য সত্যিই খুব খারাপ লাগা একটা আছে, তবে যারা বেঁচে আছে তাদের জন্য অন্তত ন্যায্য অধিকারটা যদি তারা পেত তাহলে আরও হয়তো বেশি খুশি হতাম। জানি না এটা কতদিন চলবে এবং কবে পাবে। শুনেছি বাংলাদেশের আমার এক ফ্রেন্ড আমাকে বললো যে না পেয়েছে, সেটা 99% পাওয়া উচিত ছিল, সেখানে 93% যাই হোক পেয়েছে। তো 93% পেলেও তাদের একটু লসের দিকেই আছে, তবুও ঠিক আছে, মানে পেয়েছি, দেশের নাগরিক হিসেবে যে একটা চাকরি পাবে সেই তুলনায় একটু ভালো লাগা কাজ করছে। কেননা অনেক খুন খারাপি থেকে অনেক ছেলেই বেঁচে গেল এবং অনেক ফৌজি যারা পুলিশ ছিল তারাও আছে। কিন্তু মুক্তিযোদ্ধারা কবে মুক্তিযুদ্ধ করেছে, তো তার টাকা দিয়েছিল ঠিক ছিল, কিন্তু তার পরিবারদের যে এক একটা পর এক একজনকে দেওয়া, এটা খুব খারাপ, সত্যিই খুব খারাপ। যুদ্ধ তো সেই আমলে আমাদের দেশেও হয়েছে, কিন্তু আমাদের দেশে এটা নাই যে মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদেরই পরস্পর চাকরি। হ্যাঁ, তাদেরকে দিয়েছিল, একটা ইয়ে দিয়েছিল, যেরকম তোমাদের দেশে হচ্ছে একটা মানুষকে কোটা দেয়, সেরকম আমাদের দেশেও তখন দিয়েছে। কিন্তু এখনকার দিনে আর সেটা নাই। সে মুক্তিযুদ্ধ যারা করেছে তারা তো সব মারাই গেছে, তারা তো আর কেউ জীবিত নেই। জানি মুক্তিযুদ্ধদের পিছনে শ্রদ্ধা তো সবারই থাকবে, সে আমাদের দেশেরই বা হোক না কেন আর আপনাদের দেশেরই হোক, তবু শ্রদ্ধা তো শ্রদ্ধাই হয় না। না তুমি চেষ্টা করো যে আগামী দিনেও যারা কোনো ইয়ে এলে তাদেরকেও তো মুক্তিযুদ্ধ, তাদেরকেও তো সুযোগ দিতে হবে না, যে তারাও যেন কোনো যেন প্রবলেম পড়লে পরে তারাও যেন একটা মুক্তিযোদ্ধা হয়ে উঠতে পারে, তাই না? তো এই জন্য তাদেরকে সাহায্য করা উচিত এবং তাদের ন্যায্য অধিকার তাদেরকে দেওয়া উচিত, যাতে তারা আগামী দিনে কোনো যুদ্ধ হলে মুক্তিযোদ্ধা তারাও যেন হতে পারে।
Thank you so much. Please किसी से बताइएगा मत, वरना बहुत प्रॉब्लम हो जाएगी। Okay, good night ma'am.
Bapan কাঁদছিল।
কে রে?
মার মতো কথা মনে পড়েছে, কাঁদবে না, মায়ে থাকলে মায়ে আবার নিজে দেখেছি, নিজে তাকে পাড়াপাড়ি।
কই দেখি দেন, কি এনেছে দেখি। যদি পড়ে গেলে কি করবে? এই দিয়ে আমিও তোর স্বভাবটা ফেসবুকে দিব।
স্বভাবটাই ওরকম।
গাছ তো সাইকেল যদি পড়ে তো ও কি করবে?
তুলে ফেলবো।
মামি ভিডিও করছে।
যেতে ঝোলা জাম্পো।
তো তোর দাদাও তো ঝুলা, আবার একখান গামছা একখান নিয়ে নিয়ে যায়, তো কি হয়েছে?
ওটা কি?
কো দেখি কি ভালো মন্দ আনলেন।
গামছা উঠে যেতে হয়েছে।
গরম আর গামছা নিয়ে যেতে হবে।
জল, গামছা, ওরে সর্বনাশ।
লাও, এই ভালো মন্দে।
লাস্টে জলের বোতল দিয়ে ঠকাচ্ছেন শালার বউকে।
দেখো, খালি দেখো জলটুক কত সুন্দর।
হ্যাঁ, তখন জল জাদু করে রাখেন, তখন মেয়ের বউকে আপনি ফোটান।
এখানে কোথায়? চলো, মেয়েটা ভালো, কি সুন্দর। তা ভালো করতে হয়, খারাপ করতে হয় না।
কই দেখি, তোর দেখি, ভালো হয়েছে। আর
আমি সেদিন এখান থেকেই করে গেছি, এক মাস হয়ে গেছে। আবার এক মাস হয়ে গেছে।
ব্লাউজটা ভালো লাগছে, কিন্তু দামটা বেশি।
তসর কাপড় দিয়ে, তসর কাপড়ের উপরে না ভালো লাগছে। কাপড়টা দিয়ে তসর কাপড় পরলে ভালো লাগে। তোমার যে কোনো দামি শাড়ি।
আমাদের ওদিকে তো 180-90 টাকায় তৈরি করে দিচ্ছে বাড়িতে।
180-90 টাকা, সেটা
কাটার আর জায়গা থাকলো না।
এটা কাটার জায়গা থাকলো না।
না, দুটো দুই সাইডে পয়েন্ট দুটো কেটে দিলেন, আর কাটার জায়গা নেই।
জয়েন করা যাবে তো?
জয়েন করা যাবে, কিন্তু কাটার আর ছোট করার জায়গা থাকলো না।